কোন প্রাণীর সাথে মেয়েদেরকে তুলনা করা হয়?
কোন প্রাণীর সাথে মেয়েদের তুলনা করা হয়?
আপু জানেন কোন প্রাণীর সাথে মেয়েদেরকে তুলনা করা হয়?
না।
গাধা।
ছেলেরা অনেক সময় রাইগা বলে।
গাধা না, গাধা তো
না, প্রাণীর সাথে তুলনা, মেয়েদেরকে তুলনা করা হয়। মনে করেন একটা ছেলে ছ্যাঁকা খাইছে, ছ্যাঁকা খাই বলে এই কথাটা, ওই মেয়েরে বলে। আসসালামু সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকে ধাধা অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা রয়েছি। দর্শক শ্রোতা, চলে আসছি জাতীয় স্মৃতিসৌধে, পেয়ে গেছি সুন্দর একটি ফ্যামিলি। তো তাদের সাথে কিছু ধাধা খেলবো আর কিছু কথা বলা হবে। তো প্রথমেই পরিচয় নেই, ভাইয়ার নাম কি?
আমার নাম আলমগীর ইসলাম।
আপুর নাম?
মোসাম্মদ মনিরা আক্তার।
মনির আক্তার। আপুর নাম?
মোসাম্মদ রত্না।
মোসাম্মদ রত্না। আমরা আপনাদের সাথে ছোট্ট একটু ধাধা খেলবো।
দেখি।
রেডি আপনারা?
জি।
একটু কাছাকাছি দাঁড়াবেন আপনারা। ভাইয়া একটু এইদিকে আমাদের একটু ফেস দিয়ে দাঁড়ায়েন। তো আপনাদের জন্য আমার পক্ষ থেকে প্রথম প্রশ্ন, কোন প্রাণীর সাথে মেয়েদেরকে তুলনা করা হয়?
কোন প্রাণীর সাথে মেয়েদের তুলনা করা হয়?
আপু জানেন কোন প্রাণীর সাথে মেয়েদেরকে তুলনা করা হয়?
না।
গাধা।
ছেলেরা অনেক সময় রাইগা বলে।
গাধা না, গাধা তো
না, প্রাণীর সাথে তুলনা, মেয়েদেরকে তুলনা করা হয়। মনে করেন একটা ছেলে ছ্যাঁকা খাইছে, ছ্যাঁকা খাই বলে এই কথাটা, ওই মেয়েরে বলে।
শেখা তো জীবনে খাইনি ভাই, বলতে পারবো না।
আপনি খান নাই না? দর্শক বলবেন কোন প্রাণীর সাথে মেয়েদেরকে তুলনা করা হয়। সেকেন্ড প্রশ্ন, মেয়েরা দেখিয়ে বেড়ায় আর ছেলেরা লুকাই বেড়ায়, কি?
মেয়েরা দেখিয়ে বেড়ায়,
আর ছেলেরা লুকায় লুকায় রাখে। আপনি লুকায় রাখছেন, আবার এই যে ভাবি দেখাইতেছে,
রূপ না মেকআপ, হাসি।
আপু দেখাইতেছে না, হাসি না। হ্যাঁ, Right answer bag.
bag.
এই যে ব্যাগ বাইর করে রাখছে আর ভাইয়েরটা পকেটে, নিচ পকেট না ভাই? হ্যাঁ। 3 নাম্বার প্রশ্ন, করিমের চারজন সন্তান, সরি করিমের চারজন মেয়ে, প্রত্যেকটা মেয়ের একটা করে ভাই আছে, করিমের মোট কয়টা সন্তান?
আটজন, আটটা, চারটে মেয়ে চারটা ছেলে,
আটটা। প্রত্যেকটা মেয়ের একটা করে ভাই,
প্রত্যেকটা মেয়ের একটা করে, তাহলে চারটে মেয়ের
চারটা মেয়ের চারটা ভাই,
একটাই হবে, একটাই হবে, চার একটা পাঁচ অবশ্যই।
একটাই ভাই, তাহলে পাঁচজন সন্তান না? Right answer. তো 4 নাম্বার প্রশ্ন যাচ্ছি, কোন দেশে মাটি নাই?
বিদেশ
বিদেশে মাটি আছে। কোন দেশে মাটি নাই?
পাচ্ছি না বস,
পারছেন না। আপুদেরকে, সরি ভাইয়াদেরকে আর একটি প্রশ্ন করে আজকে শেষ দিয়ে দিব আমাদের আজকের অনুষ্ঠান। একটি নষ্ট ঘড়ি একদিনে, বা অন্যভাবেই বলি, একটি নষ্ট ঘড়ি 24 ঘন্টায় কয়বার সঠিক সময় দেয়?
তো নষ্ট একটাই সময় দেয়, যে জায়গা ছিল ওই জায়গায় থাকে।
একবার দেয়। সঠিক সময় আসে, 24 ঘন্টায় সঠিক সময় আসে। এখন বলতে হবে কয়বার আসে?
মানে আমি সঠিক বুঝতে পারিনি বিষয়টা, যে একটা নষ্ট ঘড়ি
হ্যাঁ, একটা নষ্ট ঘড়ি 24 ঘন্টায় কয়বার সঠিক সময় দেয়? 12 বার।
নষ্ট ঘড়ি কেমনে বারবার দেবো?
নষ্ট ঘড়িও সঠিক সময় দেয়। দর্শক শ্রোতা যারা জানেন অ্যান্সারটি দিয়ে যাবেন। তো আমরা খুব সুন্দর একটি ধাধা খেললাম, বিশেষ করে যে কাপলটা আজকে পেয়েছি, আমরা সবসময় যদি কোনো কাপল পাই সেখানে একজন স্বামী একজন স্ত্রী থাকে, কিন্তু আজকে একজন স্বামী দুইজন স্ত্রী, ট্রিপল কাপল বলবো না কি বলবো এটা
ত্রিপল ত্রিপল।
ট্রিপল না? তো ভাইদের জন্য দোয়া থাকলো আমাদের পক্ষ থেকে, যাতে তাদের সংসারটা এভাবেই আরো এগিয়ে যায়, কোনো জানি বিশৃঙ্খলা হয় না হয়। কি বলেন আপু?
অবশ্যই দোয়া করবেন।
আপনার ইচ্ছা কি এভাবেই থাকবে সারা জীবন, নাকি বিশৃঙ্খলা করবেন আবার?
অবভিয়াসলি। না না,
কারণ এই যে বড় বউ কিন্তু খুব ভালো মনের মানুষ, তাই না? এই বড় বউ খুব ভালো মনের মানুষ বিধায়ী আপনাকে খুব সুন্দরভাবে মেনে নিচ্ছে।
হুম।
ঠিক আছে, আমরা চাই আপনারা ভালো থাকেন। দর্শক শ্রোতা, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো প্রতিযোগী নিয়ে।